হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দিবেন। আজকের গল্প দায়িত্ব পর্ব ৩, লেখিকা আদ্রিতা জান্নাত জুই। খাবো না আমি। আর কি বললে তুমি মা? কিসের মা? কে মা? বারবার কেন বলছো উনি আমার মা? আমার মা তো মরে গেছে। এই বলেই বিন্দু খাবার প্লেটটা ছুঁড়ে শায়রির সামনে দিল। সাথে সাথে শ্রেয়ান শায়রিকে সরিয়ে নেয়, না হলে শায়রির গায়ে লেগে যেত। শ্রেয়ান বিন্দুকে চেয়ারে বসিয়ে বিন্দুর সামনে হাঁটু গেড়ে বসে বলল, আচ্ছা বিন্দু, তুমি তো এখন বড় হচ্ছ, তাহলে তোমার এমন বিহেভ কি মানায় বলো? উনি এটা কি শব্দ? হ্যাঁ, মা না বলো, নতুন মা বলে ডেকো। হ্যাঁ, তোমার নিজের মা মরে গেছে, তাই তো তোমার জন্য নতুন মা নিয়ে এসেছি, যে তোমাকে অনেক ভালোবাসবে, আদর করবে, তোমার খেয়াল রাখবে, তোমাকে কোচিংয়ে নিয়ে যাবে, নিয়ে আসবে, তোমার ফেভারিট ফেভারিট টিফিন বানিয়ে দেবে। তুমি তো বলতে সব সময় তোমার মা থাকলে তোমাকেও তোমার সব ফ্রেন্ডদের মতো কোচিংয়ে নিয়ে যেত, নিয়ে আসতো, কিন্তু আন্টি যে বলল। বিন্দুর কথা শেষ করার আগে নীলা, বিন্দু যাকে আন্টি বলল, নীলা হচ্ছে শ্রেয়ানের ভাবি, আর বিন্দু নীলাকে আন্টি বলে ডাকে, বলে উঠল, হ্যাঁ, পরের সন্তানকে কি আর নিজের সন্তানের মতো ভালোবাসা যায়? যে মেয়ে ছোট থেকে জেনে আসে তার মা আর বেঁচে নেই, তার সামনে যদি 6 বছর পর একজনকে মা সাজিয়ে নিয়ে এসে বলে এই হচ্ছে তোমার মা, সেটা মেনে নেওয়া আদৌ সম্ভব? এইটুকু একটা বাচ্চা মেয়েও সেটা বুঝে গেছে। এতক্ষণে সবাই কিছুটা হলেও বুঝতে পেরেছে বিন্দুর এসব কথা বলার কারণ, আর নীলা উদ্দেশ্যটাও সবার কাছে ক্লিয়ার। নীলার কথা শুনে শ্রেয়ান তাচ্ছিল্যে হাসি দিয়ে, হ্যাঁ, আদৌ সেটা সম্ভব হতো যদি শায়রির জায়গায় তোমার বোন রুষা থাকতো, তাই না? দেখো শ্রেয়ান, আমি ওসব ভেবে কিছু বলিনি, যেটা আজকাল সচরাচর ঘটে সেটাই বললাম। ভাবি প্লিজ, তোমার বোনকে বিয়ে করিনি বলে আমার এই ছোট্ট মেয়েটার মনটা বিষিয়ে দিও না। এখন ওর যে বয়স, ওকে যা বোঝানো হবে তাই বুঝবে। ভালো খারাপ যাই বোঝাও না কেন সবটাই ওর মাথায় স্ট্রংলি ক্যাচ করবে। তোমার মনের মাঝে পুষে রাখা রাগটা আমার মেয়ের মাধ্যমে আমার সংসারে এফেক্ট ফেলো না। তুমি এসব কি বলছো শ্রেয়ান? আমি বিন্দুকে এসব বলে উস্কিয়ে দিচ্ছি? আমি কি ওর খারাপ চাই? হয়তো ভালোই চাও, তবে ভালো চাইতে গিয়ে খারাপ কিছু করে ফেলো না। শুরু হয়ে গেল নীলার melodrama, I mean to say নীলার কান্না। সবসময় চোখের আগায় পানি এসেই থাকে। শায়রি দাঁড়িয়ে সবটা শুনছিল। শ্রেয়ানা নীলার কথায় কিছুটা বুঝতে পেরেছে। শায়রি কিছু বলতে চেয়েও বলতে পারছে না। ও এ বাড়িতে নতুন, এসবের মাঝে কি ওর কথা বলাটা ঠিক হবে?
সংকোচবোধকে আটকিয়ে। ভাবি, 24 ঘন্টাও হয়নি আমি বাড়িতে এসেছি, তার আগে তুমি আমাকে নিজের প্রতিদ্বন্দ্বী ভাবতে শুরু করেছ। আসলে প্রতিদ্বন্দ্বী বললাম এই কারণেই যে তোমার উইশ তুমি আমার বিরুদ্ধে আমার মেয়েকে উস্কিয়ে দেবে, যাতে আগে থেকে ওর মনের মাঝে আমাকে নিয়ে খারাপ ধারণা তৈরি হয়ে যায়। আর চাইলেও যেন আমরা বিন্দুর মন থেকে ভুল ধারণাটা না ভাঙতে পারি, কারণ বাচ্চা মানুষ মনের মাঝে একটা ধারণার জন্ম নিলে সেটাই আস্তে আস্তে ওর বড় হওয়ার সাথে সাথে বেড়ে উঠবে। আর শ্রেয়ান যেটা বলল সেটা যদি হয় তাহলে বলবো এসব কারণ এর জন্য নিজেদের রিলেশনশিপ নষ্ট করো না। আমার আর শ্রেয়ানের বিয়েটা হয়ে গেছে, তোমরা চাইলেও সেটা ভাঙতে পারবে না। আল্লাহ তোমার বোনের সাথে নয়, বরং আমার সাথে শ্রেয়ানের এক হওয়াটা লিখেছিল। আর বিন্দুর মা হওয়াটাও তুমি বললে না, অন্যের সন্তান কখনো নিজের সন্তান হয় না, হয় সেটা আমি প্রমাণ করব বিন্দুর মা হয়ে। আমি তো নিয়ানকে জন্ম দিয়েছি, তুমি তো নিয়ানকে জন্ম দিয়েছো। তুমি নিয়ানের কাছে যতটা না প্রিয় তার থেকে দ্বিগুণ প্রিয় আমি বিন্দুর কাছে হব, এবং বিন্দুও আমায় তোমার সন্তানের থেকেও বেশি ভালোবাসবে। শায়রি এভাবে কথা বলাতে চিয়ান এবং রেহানা বেগম দুজনে অবাক। শায়রির কথা বলে আর চোখ মুখের চাহনিতে মাতৃত্ব ফুটে উঠেছিল, মা হওয়ার লড়াই ফুটে উঠেছিল। শায়রি বিন্দুকে পাস্তা খাইয়ে রেডি করে দিল। শ্রেয়ান অফিস যাওয়ার পথে বিন্দুকে কোচিং ড্রপ করে অফিস চলে গেল। বিয়ের পরের দিন অফিসে গেল, কারণ বিয়েটা শুধু সব রিচুয়াল মেনে পারিবারিকভাবে হয়েছে, কোনো অ্যারেঞ্জমেন্ট হয়নি, তাই বিয়ের জন্য এক্সট্রা ছুটিও নেওয়া হয়নি। সব কিছু আগের গতিতেই চলছে। বিয়ের জন্য এক্সট্রা কোনো তোড়জোড় নেই। প্রতিদিন অফিস যাওয়ার সময় শ্রেয়ান বিন্দুকে কোচিং ড্রপ করে দেয়, আর কোচিং শেষে ড্রাইভার গিয়ে বিন্দুকে পিক করে আনে। এটাই প্রতিদিনের রুটিন বিন্দুর। কোচিং শেষে ওর সমবয়সী বন্ধুবান্ধবরা তাদের মায়েদের সাথে টাইম স্পেন্ড করে বা ক্যান্টিনে বসে কিংবা পাশে শিশু পার্কে যায়, কিন্তু বিন্দু এসব থেকে বঞ্চিত। তার বাবার পক্ষে এতটা সময় বিন্দুকে দেওয়া ওঠে না, কারণ অফিস। আজও বিন্দু আশেপাশে সবাইকে দেখতে লাগলো। সবাই দৌড়ে তাদের মায়েদের কাছে যাচ্ছে। ঠিক তখনই কেউ একজন দৌড়ে এসে বিন্দুকে জড়িয়ে ধরল। হঠাৎ এভাবে বিন্দুকে ধরাতে বিন্দু কিছুটা ঘাবড়ে যায়, সাথে সাথে নিচের দিকে তাকিয়ে অনেক বেশি অবাক হয়ে যায়, কারণ শায়রি এসে এভাবে বিন্দুকে জড়িয়ে ধরেছে। পারলে তো শায়রি বিন্দুকে কোলে তুলে নেয়, কিন্তু বিন্দু যথেষ্ট বড় হয়ে যাওয়াতে কোলে নেওয়া সম্ভব হয়নি। বিন্দুর কপালে কিস করে শায়রি বলে, কি হয়েছে আমার মামুনিটার? কিছু না। তাই? তাহলে মুখটা এমন গম্ভীর কেন?
এমনিতেই তুমি এখানে এসেছো কেন? এখন থেকে তো রোজ এখানে আসবো আমি। কেন? কারণ প্রতিদিন কোচিং শেষে আমার মেয়েটাকে আমি নিতে আসবো। বিন্দু আর শায়রির কথাগুলো পাশ থেকে বিন্দুর ক্লাসমেট সেতুর মা নোটিশ করছিল। তিনি এগিয়ে এসে শায়রিকে উদ্দেশ্য করে বলে, প্রথম প্রথম নিজের মেয়েই মনে হবে। ফ্যামিলির সবার মন জয় করতে হলে তো বিন্দুকে মেয়ের মতো ভালোবাসতেই হবে, না হলে তো আর যাই হোক টাকাওয়ালা স্বামীর মনটা পাবে না। শায়রি অবাক হয়ে মহিলাটার দিকে তাকিয়ে রইল। চেনা নেই জানা নেই, নিজের মন গড়া কথাগুলো কত ইজিলি বলে দিল। আর এসব কথাতে শায়রির কিছু যায় আসে না, কিন্তু ওনার কথাতে বিন্দুর মন খারাপ হয়ে গেছে। শায়রি মহিলাটিকে সালাম দিয়ে বলে, আচ্ছা আপনাদের সমস্যাটা কি বলেন তো? নিজের মেন্টালিটি কেন অন্যের উপর চাপান? সবার মেন্টালিটি যে এক হবে সেটা কেন ভাবছেন? এক্সেপশনাল বলেও যে কিছু আছে সেটা মেবি জানেন না। আমাকে এবং বিন্দু দুজনকে আপনার বেস্ট উইশ করা উচিত ছিল। আর শুরুতেই কী সব বললেন? এসব কথা বিন্দুর উপর কতটা প্রভাব ফেলতে পারে সেটা ভেবেছেন? ওর মনে আমার প্রতি একটা খারাপ ধারণা তৈরি হবে। ওর বাবাকে বিয়ে করেছি ওর বাবার টাকা দেখে নয়, ওর বাবার এই প্রথম মেয়েটাকে দেখে আর এই মেয়েটার মা হওয়ার জন্য। আর টাকার কথা বললেন, আমার বাবার ব্যাংক ব্যালেন্সও কিছু কম নয়। এখন এসব মনে হলেও যখন নিজের সন্তান হবে তখন আর এসব মনে থাকবে না, বলে তিনি চলে গেলেন। আর বিন্দু অসহায়ভাবে তাকিয়ে আছে শায়রির দিকে। শায়রির মুখে হাসি ফুটিয়ে বিন্দুর হাত ধরে বেঞ্চে গিয়ে বসে। মন খারাপ করে না লক্ষ্মীটি আমার। আচ্ছা বলো তো, তোমার কোনটা বেশি ফেভারিট, আইসক্রিম নাকি চকলেট? বিন্দু কোনো কথা না বলে চুপ করে মন খারাপ করে বসে রইল। শায়রি উঠে গিয়ে ক্যান্টিন থেকে আইসক্রিম আর চকলেট নিয়ে আসলো। চকলেট আর আইসক্রিম বেঞ্চে রেখে মন খারাপ করে গালে হাত দিয়ে বসে রইল। কিছুক্ষণ দুজনে চুপচাপ বসে রইল। অবশেষে বিন্দু বলল, কি হলো, তুমি এমন গালে হাত দিয়ে বসে আছো কেন? আর এইগুলো এখানে এনে রাখলে কেন? মন খারাপ তাই গালে হাত দিয়ে বসে আছি। আর ওইগুলো তো খাওয়ার জন্য এনেছিলাম, আমি তো আর একা খেতে পারি না আমার মেয়েকে রেখে, তাই। মন খারাপ হলো কখন আর কেন? কারণ তোমার মন খারাপ তাই আমারও। আর জানো, আইসক্রিম আর চকলেট আমার খুবই বেশি প্রিয়, তবু খেতে পারছি না। শায়রি মুখটা এমন এক্সেপশনে কথা বলল যে বিন্দু না হেসে পারল না। বিন্দুর হাসিতে শায়রির মুখেও হাসি ফুটে উঠল। বিন্দু শায়রির দিকে তাকিয়ে, তুমি হাসছো কেন? তোমার না মন খারাপ?
আমার মেয়েটা হাসছে তাই। এখন তো আমার মন ভালো হয়ে গেছে। তাহলে চলো এগুলো আমরা খাই। আমি খাবো না, তুমি খাও। আচ্ছা তাহলে কারোরই খেতে হবে না, চলো বাড়ি ফিরে যাই। মুখটা গম্ভীর করে বেঞ্চ থেকে উঠতে যাবে তখন শায়রির হাত টেনে ধরে বিন্দু, বসো, মুখটা হাড়ির মতো করতে হবে না। বসবো কেন? কারণ এখন আমরা এগুলো খাবো তাই। সত্যি? অনেকটা খুশি হয়ে বিন্দুর পাশে গিয়ে বসলো। তারপর দুজন মিলে আইসক্রিম আর চকলেট খেলো। শায়রি দুষ্টুমি আর আইসক্রিম বিন্দুর নাকের ডগায় লাগিয়ে দিয়েছে। বিন্দুও কিছু কম যায় না, বিন্দুও লাগিয়ে দিয়েছে শায়রিকে। শায়রিও যেন বিন্দুর বয়সে নেমে এসেছে। দুজনে মজা খুনসুটি।